এবার পঞ্চম পরিচ্ছেদের চতুর্থ এবং শেষ অংশ। ব্রাহ্ম সমাজ, অসভ্যতা, ক্যাপ্টেন ভক্ত গৃহস্থ। অনেক কথাবার্তার পর দেবেন্দ্র খুশি হয়ে বললে, আপনাকে উৎসবে, ব্রহ্মোৎসবে আসতে হবে। আমি বললাম, সেই ঈশ্বরের ইচ্ছা, ঈশ্বরের যদি ইচ্ছা হয় তবে আসবো। আমার তো এই অবস্থা দেখছো, কখন কিভাবে তিনি রাখেন। দেবেন্দ্র বললে, না, আসতে হবে, তবে ধুতি আর উড়ানি পরে এসো। তোমাকে এলোমেলো দেখে কেউ কিছু বললে আমার কষ্ট হবে। আমি বললাম, তা পারবো না, আমি বাবু হতে পারবো না। দেবেন্দ্র সেজবাবু সব হাসতে লাগলো। তারপর দিনই সেজবাবুর কাছে দেবেন্দ্র চিঠি এলো, আমাকে উৎসব দেখতে যেতে বারণ করছে, বলে অসভ্যতা হবে, গায়ে উড়ানি থাকবে না। সকলে হাস্য। মহিমার প্রতি আর একটি আছে কাপ্তেন, সংসারী বটে, কিন্তু ভারী ভক্ত, তুমি আলাপ করো। কাপ্তেনের বেদ বেদান্ত শ্রীমদ্ ভাগবত গীতা আধ্যাত্ম এসব কণ্ঠস্থ, তুমি আলাপ করে দেখো, খুব ভক্তি। আমি বরাহনগরে রাস্তা দিয়ে আর যাচ্ছি, তা আমায় ছাতা ধরে ওর বাড়িতে লয়ে গিয়ে কত যত্ন বাতাস করে, পা টিপে দেয় আর নানা তরকারি করে খাওয়ায়। আমি একদিন ওর বাড়িতে পায়খানায় বেহুঁশ হয়ে গেছি। ও তো আচারি, পায়খানার ভিতর আমার কাছে গিয়ে পা ফাঁক করে বসিয়ে দেয়। অত আচারি ঘৃণা করলে না। কাপ্তানের অনেক খরচা, কাশিতে ভাইয়েরা থাকে, তাদের দিতে হয়। মা আগে কৃপণ ছিল, এখন এত বিব্রত হয়েছে যে সব রকম খরচ করতে পারে না। কাপ্তেনের পরিবার আমায় বললে যে সংসারে ওর ভালো লাগে না, তাই মাঝে বলেছিল সংসার ছেড়ে দেব। মাঝে মাঝে ছেড়ে দেবো ছেড়ে দেবো করতো। ওদের বংশই ভক্ত। বাপ লড়াইয়ে যেত, শুনেছি লড়াইয়ের সময় এক হাত শিব পূজা, এক হাতে শিব পূজা করতো, এক হাতে তরবার খেলা, যুদ্ধ করত। লোকটা ভারী আচারী। আমি কেশব সেনের কাছে যেতুম, তাই এখানে এক মাস আসে নাই, বলে কেশব সেনের ভ্রষ্টাচার, ইংরেজের সঙ্গে খায়, ভিন্ন জাতির মেয়ের বিয়ে দিয়েছে, জাত নাই। আমি বললুম, আমার সে সবের দরকার কি? কেশব হরিনাম করে, দেখতে যায়, ঈশ্বরীয় কথা শুনতে যায়, আমি কুলটি খাই, কাঁটায় আমার কি কাজ? তবুও আমায় ছাড়ে না, বলে তুমি কেশব সেনের ওখানে কেন, তুমি কেশব সেনের ওখানে কেন যাও? তখন আমি বললুম একটু বিরক্ত হয়ে, আমি তো টাকার জন্য যাই নাই আসতে, আমি হরিনাম শুনতে যাই। আর তুমি লাট সাহেবের বাড়িতে যাও কেমন করে? তারা ম্লেচ্ছ, তাদের সঙ্গে থাকো কেমন করে? এই সব বলার পর তবে একটু থামে। কিন্তু খুব ভক্তি, যখন পূজা করে, কর্পূরের আরতি করে, আর পূজা করতে করতে আসনে বসে স্তব করে, তখন আর একটি মানুষ যেন তন্ময় হয়ে যায়। জয় ঠাকুর। ওং স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্মস্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। আর শ্রী শ্রী কথামৃত পাঠ এখানেই সমাপ্ত। জয় ঠাকুর, জয় ঠাকুর।